হযরত ইমামুস সানি মিন আহলে বাইত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, ওনাদের মধ্যে বারো জন ইমাম, তার মধ্যে তিনি হচ্ছেন দ্বিতীয়। ওনার মহাসম্মানিত মহাপবিত্র নাম হচ্ছেন হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, সুবহানাল্লাহি ওয়া সাল্লাল্লাহু। এখন ওনার খুসুসিয়ত, ফজিলত, বুজুর্গের সম্মান তার বলার অপেক্ষা রাখে না। ওনার লকব মোবারক তো অসংখ্য অগণিত। উনি মশহুর ইমামুস সানি মিন আহলে বাইতে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছেন মশহুর। উনি সাইয়েদ, উনি রায়হান, উনি মোতাহার, মোতাহির, অনেক সিফত, যেটা আমরা বলে থাকি সহজে বোঝার জন্য যে হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, ওনাদের যে লকব মোবারক এবং ফজিলত ফাজাইল মোবারক, এক কথায় ওনারা যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক তিনি, এবং ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, অর্থাৎ ওনারা ব্যতীত ওনারা সবই সুবহানাল্লাহি। এখন ওনার খুসুসিয়ত তো অনেক। প্রাথমিক উনি একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর হচ্ছেন আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর হচ্ছেন আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, আবার দ্বিতীয় ইমাম আলাইহিস সালাম, আবার তিনি পঞ্চম খোলাফা রাশিদিন ওনাদের পঞ্চম খলিফা আলাইহিস সালাম, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুতাহার মুতাহির। আবার বলা হচ্ছে যে ওনার হচ্ছেন সর্বশ্রেষ্ঠ উসিলা এবং সর্বশ্রেষ্ঠ মাধ্যম, যে মাধ্যম দিয়ে যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি সমস্ত কিছু কবুল করে থাকেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাদের খুসুসিয়তের কোনো শেষ নেই। এখন ওনার যিনি মহাসম্মানিত মহাপবিত্র যিনি পিতা, তিনি হচ্ছেন হযরত আহলু বাইত শরীফ, ওনার প্রথম ইমামুল আউয়াল হযরত কাররাম আল্লাহু ওয়াজহাহু আলাইহিস সালাম। ওনার মহাসম্মানিত মহাপবিত্র নাম হচ্ছেন হযরত আলী আলাইহিস সালাম, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওনার মহাসম্মানিত মহাপবিত্র যিনি মাতা আলাইহিস সালাম, ওনার তো সানাসিয়ত বলার অপেক্ষায় রাখে না, যিনি সাইয়্যিদুন নিসা হযরত জাহরা আলাইহিস সালাম, ওনার মহাসম্মানিত মহাপবিত্র নাম হচ্ছেন হযরত ফাতেমা আলাইহিস সালাম, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং বংশগত দিক থেকে সর্বশ্রেষ্ঠ বংশ ওনার তিনি অধিকারী, কোরাইশ বংশে হাশিমি শাখা, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনার বিলাদত শরীফ উনি জমিনে যে তাশরিফ মোবারক এনেছেন সেটা হচ্ছে তৃতীয় হিজরি শরীফ, তৃতীয় হিজরি শরীফ, পনেরোই রমাদান শরীফ, পনেরোই রমাদান শরীফ, ইয়মুল আরবিয়া, ইয়মুল আরবিয়া, বুধবার বাদ আসর, বাদ আসর তিনি জমিনে তাশরিফ এনেছেন। উনি তাশরিফ আনার পরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই ওনার তাজিন এবং তাহনিক, অর্থাৎ উভয় কানমোর আজান একামত দেওয়া এবং ওনাকে তাহনিক করা, মধুপান করা বা খেজুর, নরম খেজুর দিয়ে তাহনিক করা, সেটা স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সাত দিনের দিন ওনার আকিকা মোবারক করা হয়েছে, দুইটা তরুতাজা দুম্বা দিয়ে আকিকা মোবারক করা হয়েছে। এবং সপ্তম দিনে যে চুল কেটে চুল পরিমাণ স্বর্ণ বা রৌপ্য সৎকা করতে হয় সেটাও করা হয়েছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈশ্বর করেছেন হযরত সাইয়্যিদুন নিসা আলী জান্নাত জাহরা আলাইহিস সালাম তিনি সেই চুল মোবারকের যে ওজন সে পরিমাণ রূপা সৎকা করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।